الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومحبوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.
تسليما. সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসা মহান রবের দরবারে, যে মহান রব আমাদেরকে জুমাবার জুমার দিনে আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমরা যারা এসেছি, আল্লাহর খুশির জন্য আমরা যারা এসেছি, সকলেই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন নবীর শানে আমরা আবারও দুরুদ সালাম পাঠ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আমরা যে আলোচনাটুকু শুনেছিলাম, যে অহংকার, লোভ, হিংসা থেকে বাঁচার জন্য তিনটা পদ্ধতি উপস্থাপন করেছিলাম। আজকের জুমার যে আলোচনাটা হবে, এটা হচ্ছে কিয়ামতের পূর্বে ১৫টি পাপ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। ১৫টা পাপ কিয়ামতের পূর্বে ব্যাপকভাবে মানুষের কাছে ছড়িয়ে পড়বে। এই ১৫টা পাপ আসলে, এই ১৫টা পাপ করা হলে তারপর যে আযাবগুলি আসে, দুনিয়াতেই এই আযাবগুলি আসে। একটা আযাব হয় দুনিয়াতে, অগ্নি, বায়ু, বিশেষ করে যে আমরা দেখি যে কোথাও আগুন লাগলে, দেখি কিনা, আগুনের কথা বলা হয়েছে, এবং ভূমিধস, এরপরে চেহারার বিকৃতি, এই চারটা আযাব দুনিয়াতেই আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে। কয়টা পাপ করলে? ১৫টা। কয়টি পাপ করলে চারটা আযাব দুনিয়াতেই নেমে আসে? হ্যাঁ, ১৫টা। আমরা এই ১৫টা বিষয় রসুলের হাদিস থেকে, রসুলের সিরাত থেকে আমরা আজকে জানব।
এই হাদিসটা তিরমিজি শরীফের বর্ণনা, সহিহ একটা হাদিস। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন আমার উম্মত 15টি পাপ করবে, কতটি? 15টি পাপ করবে, 15টি পাপ কাজে লিপ্ত হবে, তখন তাদের উপর বালা মুসিবত আযাব নেমে আসবে। তাহলে এই 15টা বিষয় আমরা একে একে জানব এবং একেবারে মাথায় নিয়ে এইখান থেকে বের হব ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের 1 নাম্বার পাপের ব্যাপারে উল্লেখ করেছেন। কয় নম্বর পাপ? 1 নাম্বার পাপের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, ইযা কানাল মাগনামু দুওয়ালা, যখন গনিমতের মালকে, সরকারি মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে। কিসের মালকে? গনিমতের মাল, সরকারি মাল, সরকারি সম্পদ আছে না, এটা যখন নিজের সম্পদ বানিয়ে ফেলবে তখনই আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত আযাব নেমে আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলি বলেছেন। আমরা দেখি নিউজের ভিতরে, টিভি চ্যানেলে আমরা প্রায় সময় দেখি, এমুক চেয়ারম্যান, এমুক মেম্বার গরিবের মাল আত্মসাৎ করছে, আছে না নাই? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারেই বলেছেন। আর এই কাজগুলো যারা করবে সেই সমাজের ভিতরে, সেই দেশের ভিতরে বালা মুসিবত নেমে আসবে, অগ্নিসংযোগ হবে, বায়ু হবে। এমন বায়ু আসবে, করোনার মতো বায়ু, যে একজন আরেকজনের পাশে দাঁড়ানো যাবে না, একজন আরেকজনের কাছে যাওয়া যাবে না, দূরত্ব বজায় রাখতে হবে। এমন বায়ু আমাদের দেশে এসেছিল কিনা? করোনার মতো অসুস্থতা আসছিল কিনা? স্ত্রী স্বামীর কাছে যাইতে পারে না, স্বামী স্ত্রীর কাছে যাইতে পারে না, সন্তান বাবার কাছে মার কাছে যাইতে পারে না, এমন সতর্কবাণী ছিল কিনা? বালা মুসিবত লেগেই থাকবে। এই 15টা পাপের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 নাম্বার যে পাপটা এনেছেন, যে গনিমতের মালকে, সরকারি মালকে নিজের মনে করবে। একজন চেয়ারম্যানের খাটের তলে আপনার তেলের গুদাম পাওয়া গেছে। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তেলের কি পাওয়া গেছে? গুডাউন পাওয়া গেছে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই কাজ করবে তাদের উপর বালা মুসিবত নেমে আসবে, তারা পালানোর জায়গা পাবে না। তারা কি করবে না? পালানোর জায়গা পাবে না। আমরা বিগত দিনে দেখেছি আমাদের দেশের ভিতরে কি হয়েছে। এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর পাপের কথা উল্লেখ করেছেন, ওয়াল আমানাতু মাগনামা, আমানতের মালকে লুটের মাল বানিয়ে ফেলবে। আমরা দেখি যে আমানত যদি কোনো মানুষের কাছে রাখা হয়, এই আমানতটাও লুটে নেওয়া হয়। আমরা সমাজের ভিতরে আমরা যে বিষয়গুলি সবচেয়ে বেশি প্রতীয়মান হয় আমাদের ভিতরে, বিশেষ করে আমরা একটা মানুষকে বিশ্বাস করে কিছু বিষয়, কিছু জিনিস, কিছু কথা আমানত রাখার জন্য বলি, বলি কি না, করি কি না, এইগুলি আর থাকে না, এটি কি হয়ে যায়? লুট হয়ে যায়। আছে না নাই? ভাইয়েরা আমার, আমাদের দেশটা সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে যেরকম আমানত, এমপির কাছে যেরকম আমরা আমানত রেখেছিলাম, চেয়ারম্যানের কাছে যেরকম আমানত, মেম্বারের কাছে যেরকম আমানত, সমাজের প্রতিনিধির কাছে যেরকম আমানত আমরা রাখি, এই আমানত আর আমানতের জায়গায় থাকে না। এই আমানতগুলো লুটেরা লুট করে নিয়ে যায় নিজের মনে করে। আর এই ব্যক্তিদের উপর, এই ব্যক্তিদের কারণে আল্লাহর নবী বলেন, সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে বালা মুসিবত নেমে আসে, সমাজের ভিতরে অগ্নিসংযোগ হয়, চেহারার বিকৃতি হয়, এবং এমন সব আযাব, এমন সব বায়ু আল্লাহ তাআলার পক্ষ থেকে রোগ রোগান্তর পাঠিয়ে দেন, যেন তারা এই বালা মুসিবত আসার মেইন কারণ ছিল রসুলের এই হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে সবগুলি বলে দিয়েছেন, এই কাজগুলি যারা করবে তাদের উপরে বালা মুসিবত নেমে আসবে। ভাইয়ারা আমার, চলুন তাহলে 3 নাম্বার বিষয় আমরা জানি। আল্লাহর নবীর প্রথম বিষয়টা আমরা যেটা জানলাম, সরকারি মালকে ব্যক্তিগত মাল মনে করবে। 2 নম্বর হলো আমানতকে লুটের মাল মনে করবে। 3 নম্বর হলো ওয়াযাকাতু মাগনামা, ওয়াযাকাতু মাগরামা। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকাতকে জরিমানা মনে করবে, যাকাতকে জরিমানা মনে করবে।
কথা বুঝতেছেন আপনারা? জাকাতটাকে কি মনে করবে? জরিমানা। এমন মানুষও আছে যে জাকাত দেয়ই না, জাকাত দেয়ই না, এরকম মানুষ আছে না? মনে করে কি যে এই জাকাতটা আমি টেহাটা দিলে এই টেহাটা তো আমার আয়ই তো, অথচ এই জাকাতের টাকা তো তার না, তার যত টাকা জাকাত হয় এই জাকাতের টাকাটা এই বড়লোক ব্যক্তির না, এই জাকাতের টাকা কার? গরিবের। সমাজের কিছু মানুষ, রাষ্ট্রের কিছু মানুষ এইরকম চিন্তা করে জাকাতের মালকে তারা জরিমানা মনে করে। আল্লাহর নবী বলেন, যারা জাকাতের মালকে জরিমানা মনে করবে তাদের উপর আযাব গজব নেমে আসবে, তাদের উপর বালা মুসিবত নেমে আসবে। এমন বায়ু প্রবাহিত হবে যে বায়ু মানুষের জন্যই বড় কষ্টের ব্যাপার। কথা বুঝতেছেন সবাই? তাহলে জাকাতকে জরিমানা মনে করা যাবে না। আল্লাহর নবীর 3 নাম্বার বিষয়টা আমরা জানলাম, জাকাতকে যারা জরিমানা মনে করবে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত আযাব নেমে আসবে। ভাইয়ের আমার, চলুন আমরা একটু সামনে যাই। 4 নাম্বার বিষয়, 4 নাম্বার পাপ। আমরা সমাজের ভিতরে এই ধরনের পাপ আমাদের সমাজের ভিতরে প্রচুর পরিমাণ বিদ্যমান। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আতা আর-রাজুলু যাওজাতাহু। আল্লাহর নবী বলেন, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে। পুরুষ কার আনুগত্য করবে? স্ত্রীর আনুগত্য করবে। অথচ দরকার কি ছিল? স্ত্রী পুরুষের আনুগত্য করবে, এরকমটা দরকার ছিল না? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমাজের ব্যক্তিরা, পুরুষরা মহিলাদেরকে আনুগত্য করবে, তার স্ত্রীকে আনুগত্য করবে, সেই সমাজে বরকত আসবে না। আল্লাহ নবীর আরেকটা হাদিসে জানিয়েছে যে সে সমাজে কি হয় না? বরকত হয় না। আমরা যদি আমাদের কাছে মিলাতে চাই, আমরা পরিবারের দিকে যদি আমরা তাকাই, স্ত্রী যা বলে স্বামী তা করে, এমন আছে না নাই? অথচ থাকার কথা ছিল এই রকম, পুরুষ যা বলবে, স্বামী যা বলবে, স্ত্রী তা করবে। এই জন্য আল্লাহ নবী বলেন, যেই সমাজের ভিতরে পুরুষের নেতৃত্ব বাদ দিয়ে নারীর স্ত্রীর নেতৃত্ব গ্রহণ করবে, আনুগত্য গ্রহণ করবে, আল্লাহর নবী বলেন সেই সমাজের ভিতরে যত ধরনের বালা মুসিবত আছে, এই ব্যক্তিদের কারণে বালা মুসিবত আসে, আযাব গজব আসবে।
এরপরে আমরা 5 নাম্বার বিষয় জানি। আল্লাহর নবী 5 নাম্বার পাপের কথা বলেছেন। 5 নাম্বার পাপের কথা আল্লাহর নবী বলেছেন, ওয়া আক্কা উম্মাহু, লোকেরা মায়ের অবাধ্য হবে, লোকেরা মায়ের অবাধ্য হবে, সন্তানেরা মার অবাধ্য হবে। মার কথাবার্তা শুনবে না, মার সাথে ভালো আচরণ করবে না, যেই রকম আচরণ অন্যদের সাথে করে এই রকম আচরণও মার সাথে করে না, আছে না নাই? এরপরে 6 নম্বর বিষয়, ওয়াবাররা সাদিকাহু, বন্ধুদের সাথে ভালো আচরণ করবে, মার সাথে বাবার সাথে ভালো আচরণ করবে না। বন্ধুদের সাথে যে আচরণ করবে, যে ভালো ব্যবহার করবে, তা মা বাবার সাথেও করবে না। আল্লাহর নবী বলেন, এই প্রকারের সন্তানদের উপর, এই প্রকারের মানুষদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নেমে আসবে। এই প্রকারের ব্যক্তিদের উপর আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেই তাদের উপর আযাব নেমে আসবে। বালা মুসিবত একটার পিছনে একটা লেগেই থাকবে। কথা বুঝতে পারছেন সবাই? এরপরে আল্লাহর নবী 7 নম্বর বিষয় আল্লাহর নবী বলেন, ওয়াজাফা আবাহু, আল্লাহর নবী বলেন পিতার সাথে খারাপ আচরণ করবে। বন্ধুর সাথে ভালো আচরণ করে, পিতামাতার সাথে কি করে? খারাপ আচরণ করে। এই ধরনের সন্তান আমাদের সমাজের ভিতরে আছে না নাই? হ্যাঁ, আপনারা এলাকাত কম, আমরা এদিকে বেশি। এই ধরনের সন্তানদের বেলায় আল্লাহর নবী বলেন বালা মুসিবত লেগে থাকবে। যারা মা বাবার সাথে ভালো আচরণ করবে না, তাদের উপর আল্লাহ তাআলার বিধি নিষেধ অমান্যর জন্য আল্লাহ তাআলা তাদের উপর আযাব গজব নাজিল করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আমার ইবাদতের পরে হলো মা বাবার সাথে ভালো আচরণ করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদতের পরে মা বাবার সাথে কেমন আচরণ করা? উত্তম আচরণ করা, ভালো আচরণ করা। অথচ আমাদের সমাজের ভিতরে কিছু সংখ্যক ছেলেরা বাবার সাথে মায়ের সাথে খারাপ আচরণ করে, পারলে হাতও তুলে, আছে না নাই? গালিগালাজ তো করেই, পারলে কি করে? হাতও তোলে। এই প্রকারের সন্তানদের জন্য আল্লাহ তাআলা বলেন, তারা অগ্নি সংযোগের মাধ্যমে মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তাদের উপর এমন সব আল্লাহ তাআলা রোগ দিবেন বায়ুর মাধ্যমে, যে রোগ সে জীবনে কল্পনা করত না।
এরপরে বালা মুসিবত একটার পাশে একটা লেগেই থাকবে, আর সে বলবে, আল্লাহ শুধু খালি আমাকেই দেখে, আমার উপরে বালা মুসিবত, খালি আমারই আল্লাহ দেখে, আর অন্য কেউ দেখে না। এই ধরনের কথা আছে না নাই? কারণ কি? কারণ হইল আল্লাহর নবীর এই যে পাপ, 15টা পাপ উল্লেখ করার পরে এই যে মুসিবতগুলির কথা আল্লাহ তাআলা আল্লাহর নবীকে জানালেন, এটি মানলে এই পাপ থেকে বাঁচা যাবে, ঠিক কিনা? ভাইয়ের আমার, 8 নম্বর বিষয়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 8 নম্বর পাপ শোনো। আল্লাহর নবী বলেন, ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আল্লাহর নবী বলেন, মসজিদে সুরগুল করা হবে, মসজিদে আওয়াজ দিয়ে কথা হবে, একজন আর একজনের সাথে কথা বলবে। খুতবা দেওয়ার সময় মাঝে মাঝে দেখি একজন আর একজনের সাথে কথা কয়। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘুমাইতেছেন নাকি আপনারা? হ্যাঁ, ঘুমাইলে কিন্তু হইতো না। খুতবা দেওয়ার সময় আমি মাঝে মাঝে দেখি একজন আর একজনের সাথে কথা কয়, কি আজব কাণ্ড। অথচ খুতবা দেওয়ার সময় এক নজরে তাকিয়ে থাকার কথা, মাথায় পাখি এসে বসলেও লড়ার কথা না, টের পাওয়ার কথা না, চুপ থাকা, মনোযোগ দিয়ে শোনা, অন্যকে চুপ করানোর জন্য না বলা। এই আরেকজনে বলা যাবে না এটাই তুমি চুপ করো, এই কথা বলা যাবে না। কিন্তু মাঝে মাঝে দেখা যায় অনেকেই লড়ালড়ি তো করে, ধাক্কাও দেয়, কথাবার্তাও বলে, একজন আর একজনের সাথে আলোচনায় লিপ্ত থাকে, আছে না নাই? এই প্রকারের শোরগোল থেকে আমাদেরকে বেঁচে থাকা লাগবে, আর মসজিদে দুনিয়াবি কথা থেকে বেঁচে থাকা লাগবে, ঠিক কি না? এবং মসজিদের কোনো বিষয় হলে, মসজিদের কোনো ব্যাপার হলে মসজিদে শোরগোল করা যাবে না, অতিরিক্ত মসজিদে কথা বলা যাবে না, উঁচু আওয়াজে মসজিদে কথা বলা যাবে না। আর যদি হয় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের উপর বালা মুসিবত নেমে আসবে, আযাব গজব নেমে আসবে। কথা বুঝতে পারছেন? এরপরে 9 নম্বর বিষয়, আল্লাহর নবী 9 নম্বর পাপের ব্যাপারে উল্লেখ করেছেন। আল্লাহর নবী 9 নম্বর পাপের ব্যাপারে বলেন, ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খারাপ চরিত্রের লোকেরা সমাজের নেতা হবে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, খারাপ লোকেরা কি হবে? সমাজের নেতা হবে। এনে তো সুবহানাল্লাহ না, নাউজুবিল্লাহ। সজাগ আছেন সবাই? হ্যাঁ, সজাগ থেকে শুনেন। মাঝে মাঝে একটু উল্টা পাল্টা করলে সেন্স ঠিক হয়, বুঝছেন? আর নইলে এই যায় শুনতেছে তো শুনতেই আছে, মাঝে মাঝে ঘুমাইও যায় নাকি আমির সাহেবের মতো ঘুমায় যায়।
ঘুমানো যাবে না, ঠিক আছে? মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর নবী খুব চমৎকার কিছু কথা বলেছেন, এগুলি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে খারাপ চরিত্রের লোকেরা সমাজের নেতা হবে, যার চরিত্রে কোনো সার্টিফিকেট নাই। একজন নিম্নবিত্ত, একবারে দরিদ্র মানুষের কাছে গিয়ে যদি জিজ্ঞেস করেন এই লোকটা কেমন, দেখবেন সে বলে দিবে, এ যে কতখানি খারাপ এটা আমরা জানি। আছে না নাই? হ্যাঁ, এরপরেও গিয়ে কয়, হুজুর, এই আমি কিন্তু হইতাছে, আমি কিন্তু আছি সমাজের ভিতরে, কিছু হইলে আমারে বলবা। অথচ এই নেতার চরিত্র কি বালা না। আবার কিছু মানুষ সার খাওয়ার কারণে পিছেতে আবার স্লোগানও দেয়, দেয় কি না? যে অমুক লোকের চরিত্র ফুলের মতো পবিত্র, দেয় কি না? ভাইয়ের আমার, এগুলি থেকে ফিরে আসতে হবে। আমি জানি আমার আকল আছে, আমার জ্ঞান আছে, আমার বুদ্ধি আছে, কোন মানুষটার চরিত্র কেমন আমি এটা দেখলে বলতে পারি, তার সাথে চললে বলতে পারি। এরপরেও এই লোকটাকে আমি কিভাবে সাপোর্ট করি বলেন? আল্লাহর নবী বলেন, এই প্রকারের মানুষদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব নেমে আসবে। কেমন আযাব নেমে আসবে? সন্তান তার কথা শুনবে না, পিতা সন্তানের কথা শুনবে না, সমাজের কোনো মানুষকে তোয়াক্কা করবে না, সমাজের কোনো মানুষের হিসাব নিকাশ করবে না। সে এই প্রকারের ব্যক্তিরা বলবে যে আমার মতো বেড়া এই এলাকাত আরো আছে, আছে নাই? আল্লাহর নবী বলেন, এই প্রকারের মানুষদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব নেমে আসবে। হঠাৎ করে দেখবেন বাড়ি ফুরে ছাই, ধন সম্পদ শেষ, অগ্নিসংযোগের মাধ্যমে। আছে না নাই? বালা মুসিবত নেমে আসবে। বাবার জ্বর হইছে, কয়েকদিন পরেই মায়ের ক্যান্সার হয়ে গেছে, কিছুদিন পরে আবার স্ত্রীর বিভিন্ন প্রকার বালা মুসিবত এমন ভাবে ধরবে যা সে অস্থির হয়ে যাবে। সর্বশেষ পর্যন্ত সে নিজে মৃত্যু কামনা করবে, হে আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেন, অধৈর্য হয়ে যাবে। তাহলে এই পাপ থেকে বাঁচার দরকার আছে না নাই? এই পাপগুলো থেকে আমরা বাঁচতে চাই। সমাজের খারাপ চরিত্রের লোকেরা সমাজের নেতা হবে, আমরা ভালো চরিত্রের লোকদেরকে সমাজের নেতা বানাতে চাই কিনা? আল্লাহর নবী 10 নম্বর বিষয় বলেন, ওয়া আকরামার রাজুলু মাখাফাতু শাররিহি। আল্লাহর নবী বলেন, মানুষকে তার অনিষ্টের ভয়ে সম্মান করা হবে। মানুষকে তার অনিষ্টতার ভয়ে তাকে সম্মান করবে, সামনাসামনি বলবে আসসালামু আলাইকুম, আম্মের মতো ভালো মানুষ এই সমাজের একটাও নাই। কিন্তু পিছেতে যাওয়ার পর এর 14 গোষ্ঠীর ভিতরে ঝামেলা আছে না নাই? সামনাসামনি কি বলে, কি কারণে বলে জানেন? প্রশংসা কি কারণে করে? অনিষ্টের ভয়ে। কারণ কোন সময় আমার বিপদে ফালাইয়া দে কোন না, এই ভয়ে সামনাসামনি কয় আপনার মতো ভালো মানুষ আর নাই। আছে না নাই? এটা আল্লাহ নবী কি বলেছেন এই ব্যাপারে? এটা একটা পাপ, এই পাপ থেকে আমাদের বাঁচার দরকার। সত্য সত্যের মতোই বলতে হবে, মিথ্যা মিথ্যের মতোই বলতে হবে। এটা যে মিথ্যা এটা বলতে হবে, হ্যাঁ এটা মিথ্যা। এটা যে সত্য, হ্যাঁ বলতে হবে এটা সত্য।
ছোট্ট একটা ঘটনা বলি। হাজ্জাজ বিন ইউসুফ তিনি একজন অত্যাচারী বাদশা ছিলেন। সে মানুষের ভিতরে অত্যাচার নির্যাতন করত, সমাজের ভিতরে সমাজের রাষ্ট্রের মানুষেরা তার ব্যাপারে খারাপ সমালোচনা করত, কিন্তু সামনে আসার সময় এই রাজার মতো এই বাদশার মতো কোনো বাদশা হইতে পারে না। হঠাৎ একদিন উজির এসে বলল, বাদশাহ, আপনার সামনে সবাই আপনাকে ভালো বলে, কিন্তু আপনার পিছনে আপনাকে সবাই গালি দেয়। ও বাদশাহ, আপনি একটু গিয়ে দেখতে পারেন। বাদশাহ সুরত পাল্টাইছে। পাল্টানির পরে একজন মানুষকে জিজ্ঞেস করছে, ও বেড়া, বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ কেমন? করে এটা একটা খারাপ মানুষ। কি মানুষ? কার কাছে বলছে? বাদশার কাছেই কইছে। এই জগতের ভিতরে যদি খারাপ মানুষ দেখতেন চাইন, তাহলে বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ হইলে সবচেয়ে বড় খারাপ। পরে বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ বললেন, ও বেটা, তুমি কি বাদশারে চিনো? কয় না। কয় আমি সেই বাদশাহ। কয় আপনি আমারে চিনেন? কয় না। কয় আমার মাসে দুইবার মাথা খারাপ হয়, আজকে হইলা আপনার ভিতরে আপনার কাছে হয়েছে। কথা বলছেন? এই অবস্থা। তাহলে মানুষের অনিষ্টের ভয়ে কি করে আর সম্মান করে সামনে, এগুলি থেকে আমাদেরকে বেঁচে থাকা লাগবে। এটা কি পাপ? 11 নম্বর বিষয়, আল্লাহ নবী বলেন অসুরিবাতিল খুমুর। আল্লাহ নবী বলেন ব্যাপকভাবে মাদক সেবন করা হবে, সমাজের ভিতরে মাদকের ছড়াছড়ি হবে, সমাজের ভিতরে মাদক এমনভাবে ব্যাপকভাবে বিক্রি করা হবে, এমনভাবে সেবন করা হবে, তাদেরকে কেউ বলার মতো মানুষ থাকবে না। তারা নিজেরা জেনে এই মাদক ব্যবসা করা, এই মাদক খাওয়া হারাম, এটা জেনেও তারা করে। এই প্রকারের মানুষদের ব্যাপারে আল্লাহ নবী বলেন তারা হলো একটা মহৎ বহুত বড় একটা পাপ তারা করে ফেলছে। তাদের কারণে সমাজের ভিতরে অগ্নিসংযোগ হবে, ফেডারাইজ হবে, তাদের সমাজের ভিতরে চেহারা বিকৃতি হবে, আযাব নেমে আসবে, যত প্রকারের আযাব আছে দুনিয়াতে নেমে আসবে। আল্লাহর নবী ধমক দিয়ে বলেছেন যে এই মাদক সেবন থেকে বাঁচার দরকার আছে না নাই? হ্যাঁ, আযাব থেকে বাঁচার দরকার আছে না নাই? আযাব থেকে যদি বাঁচতে চান মাদক সেবন থেকে বাঁচা লাগবে। যত প্রকার মাদক আছে মাদকগুলি বন্ধ করা লাগবে। আমরা আল্লাহর আযাব থেকে বাঁচতে চাই, চাই কিনা বলেন? আযাব থেকে বাঁচতে চাই না? দুনিয়ার আযাব থেকে বাঁচতে চাই, পরকালের আযাব থেকেও বাঁচতে চাই। এরপরে 12 নম্বর বিষয়, ওয়ালা বিসা হারির। আল্লাহ নবী বলেন রেশমি বস্ত্র পরিধান করা হবে, পাতলা কাপড়, একেবারে পাতলা মশারির মতো।
বেটা বড় ধরনের চাকরি হইছে, টেহা পয়সা কামাইছে, স্ত্রীরে লইয়া মোটরসাইকেল ঘুরে। তখন স্ত্রীর কাপড়গুলি এমন হালকা, এমন পাতলা, যা আছে এই পার থেকে এই পার সব দেখা যায়। আছে না নাই? এই ধরনের কাপড় পরা কি হালাল না হারাম? হারাম। এই প্রকারের মানুষ আমাদের সমাজের ভিতরে নাই, অন্যদিকে আছে, আমি দেখি নাই, আপনারা হয়তো দেখতে পারেন। কিন্তু এই কাজগুলি করা, এটা আল্লাহর নবী কি বলেছেন? পাপ। কি বলেছেন? পাপ। এই পাপের কারণে কি হতে পারে? সমাজের ভিতরে আযাব নেমে আসতে পারে। এরপরে 13 নম্বর বিষয়, ওয়াতুখিযাতিল খাইনাত। আল্লাহর নবী বলেন, নর্তকী গাহকদেরকে, যারা গায়িকা হবে তাদেরকে প্রতিষ্ঠিত করা হবে। টেহা পয়সা দেয়া, বেশায় বেশায় টেহা দেয়া, সমাজের ভিতরে গায়ক গান বাজনা করার জন্য, এদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, এদেরকে গান বাজনা ভালো করে শেখানোর জন্য দানও করা হয়। করা হয় কি না? গান বাজনা যাতে ভালো করে শিখতারে, সমাজের কাছ থেকে টেহা পয়সা তুললেও এই ছেলেটারে মেয়েটারে গান শেখায়, আছে না নাই? এই প্রকারের পাপ যারা করবে, আল্লাহর নবী বলেন, তাদের পর আল্লাহ তাআলার গজব নাজিল হবে। এরপরে 14 নম্বর বিষয়, ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্রের কদর করা হবে। বাদ্যযন্ত্রটার এমন কদর করা হবে যে বলো বলো সম্মান দেওয়া হবে। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ্যযন্ত্রকে কি করেছেন? হারাম করেছেন। এই প্রকারের গুনার কারণে আল্লাহর পক্ষ থেকে কি নামতে পারে? আযাব নামতে পারে না, পারে না, আযাব আসবে, আল্লাহর নবী বলেছেন। এরপরে 15 নম্বর বিষয়, ওয়ালাআনা আখি হাযিহিল উম্মতি। আল্লাহর নবী বলেন, এই উম্মতের শেষ জামানার লোকেরা পূর্ববর্তীদেরকে লানত করবে, গালিগালাজ করবে। এই পাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। সর্বশেষ আল্লাহর নবীর এই হাদিসের শেষাংশে তিরমিজি শরীফের হাদিস, অনেক চমৎকার একটা হাদিস। এই হাদিসটা বেশি অংশ ওয়াজ মাহফিল আলোচনা হয়। ভাইয়েরা আমার, জুমার দিন এই আলোচনাগুলি বেশি বেশি হওয়ার দরকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষাংশে বলেছেন, অনেক বড় হাদিস, শেষাংশে বলেছেন, আউয়ালাহা ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরাহা ওয়া আওহাইনা ওয়া খাসফান আও মাসখান। আল্লাহর নবী বলেন, তখন তোমরা অগ্নি, বায়ু অথবা ভূমিধস কিংবা তাহার চেহারা বিকৃতির আযাবের অপেক্ষা করো। এই পাপগুলো যারা করবে, এই পাপগুলো যারা করবে, আল্লাহ তাআলা এদেরকে দুনিয়াতে এই শাস্তিগুলো দিবেন। আমরা এই শাস্তিগুলো থেকে বাঁচতে চাই না? কি বলেন? আমরা এই পাপগুলো থেকে বাঁচতে চাই কি না? আমরা এই পাপগুলো থেকে বাঁচতে চাই কি না? আমরা সদা সর্বদা চেষ্টা করব এই পাপগুলো থেকে বাঁচতে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।